২০ জানুয়ারির মধ্যে প্রাথমিক এবং মাধ্যমিকের সব বই সরবরাহ করতে নির্দেশ দেওয়া হয়েছে, জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB Chairman অধ্যাপক ফরহাদুল ইসলাম। রাতে মতিঝিলে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, ৩১ ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব এবং মাধ্যমিকের বাংলা, ইংরেজি ও গণিত বই সরবরাহের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।
31শে ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সকল বই এবং মাধ্যমিকের বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বই, জানুয়ারির 10 তারিখের মধ্যে মাধ্যমিকের আরও 5টি বই এবং জানুয়ারির 20 তারিখের মধ্যে মাধ্যমিকের বাকি সকল বই পৌঁছানোর জন্য তাদের সাথে আমাদের কথাবার্তা হয়েছে এবং তারা সেই অনুযায়ী সকল সহযোগিতা আমাদের কাছে চেয়েছে, আমরা সেই অনুযায়ী কাজ করছি।
হার্ড অ্যান্ড সোল আমরা চেষ্টা করতেছি যেভাবে এনসিটিবির সাথে আমাদের কথা হচ্ছে সেইভাবে যাতে আমাদের, এবং আমি মনে করি আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে গত কয়েকদিন যাবৎ আমাদের গতি কিন্তু অনেক বেশি এবং আমরা আশা করতেছি এই গতি অব্যাহত থাকলে আমরা একটা কামিয়াব হওয়ার সম্ভাবনা আছে।